হাইকোর্ট ধ্বংস করেছে সুপ্রিম কোর্ট ধ্বংস করেছে সরকার দেশ চলবে তো সেই সরকারটা কাজ শুরু করেছে সঠিকভাবে করতে না পারি এই সময় যদি আমরা খুব ধৈর্য হার ফেলি এই সময়ে আমরা যদি এই সরকারকে সমর্থনে হয়নি তাহলে এই সরকারকে সমর্থন না দেয় তাহলে কি কাজ করতে পারবে এই সরকারকে সমর্থন দিয়ে আমরা এখন পর্যন্ত তাদেরকে সমর্থন দিচ্ছি বন্ধুরা আপনাদের এখানে আসার আগে বারবার আমার মনে হয়েছে যে রাখছাম সেই এলাকা যে এলাকাতে মানুষ সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আওয়ামী লীগের হাতে তাই না আর আপনাদের মন্ত্রী ছিল মন্ত্রী ইসলাম তাই না তার অত্যাচারে তার এই এখানে আসতে পারত না হয়ে দিত মহিলাদেরকে উপর দিয়ে তুলে নিয়ে যেত এবং যা কিছু সংজ্ঞা থাকতো সব কিছু ভেঙে ফেলে দিত একটা

ওই হাসিনার মতো পালিয়ে নিতে হয় তাজ ইসলামের মতো পালিয়ে নিতে হয় তাই তো বন্ধুরা অবস্থাটা আমরা একটা ভালো জায়গায় যেতে চাই আমরা একটা সুন্দর দেশ তৈরি করতে চাই আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রতিনিধি রহমান যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন উনিশশো একাত্তর সালে একটা সমৃদ্ধ সুখী গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করবার জন্য আমাদের স্বপ্ন তাই এই যেখানে বসে আছেন এখানে মনে লক্ষ্য অনেকে যেমন আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধে দেশের স্বাধীনতার জন্য সেই যুদ্ধ দেশকে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করবার জন্য আমরা চেষ্টা করেছি দেশ স্বাধীন করেছিলাম দুর্ভাগ্য আমাদের পরবর্তীতে যে শাসকের আসলো শেখ মুজিবুর আমাদের নেতৃত্বে তারা আমাদেরকে সেই দেশ আমাকে উপহার দিতে পারে এবং তার মেয়ে বছরে এই দেশের সমস্ত আমাদের পার্লামেন্টকে ধ্বংস করেছে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে আমাদের বিচারালয়কে কে ধ্বংস করেছে হাইকোর্ট ধ্বংস করেছে সুপ্রিম কোর্ট ধ্বংস করেছে আমাদের প্রশাসন তাকেও ধ্বংস করেছে এই হাসিরা এই কাজটা করে দিয়ে গেছে আপনার যে বিগত বছর আপনারা কেউ ভোট দিতে পারছেন তিনটা ভোট হয়েছে না তিনটা ভোটে কেউ ভোট দিতে পারেন চেয়ারম্যান ভোট উপজেলা ভোট হয়েছে আপনার কেউ পারেননি হাসিরা সেটাকে ধ্বংস করে দিয়েছে ভোটের কোন দরকারই ছিল না ভোটের আগে রাত্রে সিল মারি সব ঠিকঠাক করে আমাদেরকে ঘোষণা করে দিয়েছে তাই না আর কি করেছে একশো চুয়ান্ন জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করে সরকার গঠন করছে সর্বশেষ পাঁচ তারিখে পাঁচই জানুয়ারি যে নির্বাচন করল আওয়ামী প্রতিপক্ষ আওয়ামী এই নির্বাচন সে করেছে অর্থাৎ আমার দেশে যে নির্বাচন ব্যবস্থা তাকে সম্পূর্ণ ধ্বংস করে সেই বাংলাদেশকে ফিরে পাওয়ার আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি একটা স্লোগান দিয়েছিলেন সে স্লোগানটা কি ছিল মনে আছে আপনাদের তারেক রহমান সাহেব দিয়েছিলেন তাই না আরেকটা ছোটার দিয়েছিলেন কোথায় কোথায় রাজপথে ছাত্র জনতার পদভারে পালিয়ে যেতে তাই তো বলতে আপনাদের এই আমি অনেক সম্মান করি সম্মান করে এখানে যে আপনাদের প্রথম যে মানুষ গুম হয় আপনার অত্যন্ত প্রিয় নেতা ছিলেন তারা একজন একজন ডাক নাম হিরো আর ভালো নাম ছিল সাহিদুল ইসলাম আর একজন হুমায়ুন পারভেজ তাই না তাদের ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে তাদের ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে ওরা ওনার গুম হওয়ার পরে ওরা যখন প্রথম আমাদের ম্যাডাম খালেদিয়ার সঙ্গে দেখা করতে যান তখন ওরা ছোট ছোট ছিল তাদের মা সাথে সাথে করে নিয়ে গিয়েছিল এবং সেদিন যদি তাদের চেহারা বর্ণনা করতে চাই আমার চোখ পেটে আমার পানি আসছে এই শিশুগুলো সেদিন তার পিতাকে পায় নাই এবং তারপরে আজ পর্যন্ত পিতাকে তারা দেখতে পায় নাই তারা সবসময় মনে করে ভাবে যে বোধহয় তাদের পিতা তাদের বাবা ফিরে আসবে মাথায় হাত রাখবে তাদের সেই মাথায় তাদের হাত রাখতে পারে না এই যে কষ্ট বেদনা হয়তো একটা না বন্ধুগণ আমাদের সাতশো নেতা কর্মীকে এমপি কে তারা এইভাবে গুম করেছে ইলিয়া ইলিয়াস আপনারা জানেন যে তাকে ঢাকা থেকে গুম করে তোলা হয়েছিল আজ পর্যন্ত তাদের খোঁজ পাওয়া যায় এইভাবে তারা প্রায় বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছে খুন করেছে আমাদের এখানে এমন কোন লোক নাই যার বিরুদ্ধে মামলা নাই মামলা আছে না প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা আজকে আপনাদেরকে ওখানে ব্যানারের ছবি দিয়েছে সেই ছবি দিয়েছে রাক সাহের কারা কারা নির্যাতিত হয়েছেন কারুম হয়েছে কাদের বাড়ি ঘর ভেঙে দেওয়া হয়েছে সেই সব কিছু এখানে আছে এই শেষ যে আন্দোলন যে আন্দোলনের ছাত্র জনতা একসাথে আন্দোলন করলো সেই আন্দোলনে প্রায় দু হাজারের উপরে মানুষের তারা গুড়ি করে পাখির মতো হত্যা করেছিল সে মধ্যে আমাদের বিএনপি প্রায় আটশো বাইশজন ছিল আজকে আমরা শ্রদ্ধা জানাই সম্মান জানাই আমাদের হিন্দু ভাইকে সম্মান জানাই আমাদের ইতিহাস ভাইকে আমাদের অগণিত মানুষ যারা প্রাণ দিয়েছেন যারা হয়ে গেছেন যারা আহত হয়েছেন তাদের সকলকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি সম্মান জানাচ্ছি সম্মান জানাই আমাদের আমাদের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষ শহীদ প্রিয় রহমানকে তিনি আমাদেরকে একটা স্বাধীন দেশ দিয়েছিলেন তিনি আমাদেরকে নতুন করে বাজার স্বপ্ন দেখিয়েছিলেন তিনি আমাদের সামনে একটা সত্যিকার অর্থে সমৃদ্ধ বাংলাদেশ দুই বেলা দু মুঠো ভাত খাওয়ার জন্য একটা দেশ তিনি আমাদেরকে দিতে আরো শ্রদ্ধা জানাই সেই মহিয়সী মহিলাকে আমাদের নেত্রী দেশবর্তী বেগম খালেদিয়া যিনি কোনদিন অন্যায়ের কাছে মাথা রত করেন না এবং সেই জন্যই তাকে জেলে যেতে হয়েছে দুই বছর জেলে তারপর সেখান থেকে হাসপাতালে তারপর দুই বছর বাসায় তারা বন্দি হয়ে গৃহবন্দি হয়ে থাকতে কেন একটা মাত্র কারণ তিনি হাসিনা সেই ভাগা ভাগে নির্বাচন মেনে নেননি কম্প্রোমাইজের নির্বাচন তিনি মেনে নেননি সেই খালেদাজিয়াকে সেই দেশের জন্য খালেদাজিকে আমি করতে যাবেন আজকে আপনারা পত্র দেখছেন আপনারা মানে অনেকে সোশ্যাল মিডিয়া দেখেন দেখেন না ইউটিউব দেখেন তো নাকি ফেসবুক এর মধ্যে অনেক কথা বলে এখন অনেক বেড়েছে এমন এমন কথা বলে যে তারাই জন্য সংগ্রাম করছে আর আমরা বাংলাদেশে বসে যেন সবাই আপনার বসেছিলাম তাই না বিদেশে বসে অনেক ভালো ভালো কথা বলা যায় দেশে যারা আমরা লড়াই করলাম যারা সংগ্রাম করলাম যাদের বুকের রক্ত দিলাম যাদের মায়ের কাছ থেকে ছেলে কে চিনি নিয়ে গেল ঘরে আসতে পারে না সেই একটা অবস্থায় আমরা যেন কিছু করি নি ভাবতে নাই এখন শুরু হয়েছে নতুন একটা ব্যাপার যে যা কিছু আছে সব নষ্ট হয়ে যাক একটা নйыর্জ্য সৃষ্টি হোক বানালসে আবার একটা নйыর্জ্যের জন্ম দিয়ে চলো আমরা সেটা চাই না আমরা চাই এই সরকার সফল হয় সফলতার সঙ্গে আমি একটা কথা জিজ্ঞেস করি ভাই যে সংস্কার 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 বলছি না আমরা বলছি আমরা বলে একত্রিশ দফা সংস্কারের কথা তাই না সরকার বলছে সংস্কার যে ছয়টা কমিশন বানাইছে আচ্ছা সত্যিকার করছে বলেন তো আমাদের সাধারণ মানুষ তারা সংস্কার কথাটা কতটুকু বোঝেন বলেন না বলেন না সরাসরি রোগী মেয়েদের আর দিন মতো মোটা ভাত মোটা কাপড় মাথার উপরে ছাদ আবার ছেলে অসুখ হয়ে তার চিকিৎসা তার লেখাপড়ার ব্যবস্থা এটা তো সংস্কার বুঝি তাই নাকি এটা এনসিওর করে না আমি হচ্ছে সংস্কার আমরা জানি এখন যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থায় আমাদের দেশের খুব শান্তি আসবে না সেই জন্য আমাদের তারা গ্রাম সাহেব একত্রিশ দফা কর্মসূচি দিয়েছিলেন তার মধ্যে সব পরিবর্তনের কথা বলা আছে যে কিভাবে পরিবর্তন করে দেশ আরো ভালোর দিকে যাবে আমি কাউকে করতে সহায় না শুধু একটা কথা বলতে চাই যে দয়া করে আপনারা দেশের মানুষের দিকে তাকান দয়া করে দেশকে আর অস্থিতিশীল করবেন না দয়া করে দেশকে আর নৈরাজ্যের দিকে নিয়ে যাবেন না এনার্জি কখনো ভালো ফল নিয়ে আসে না সেটা দেশের মানুষের ক্ষতিকারে হয়ে করে আমি ধন্যবাদ জানাতে চাই সেনাবাহিনীর প্রধানকে যে তিনি ঠিক সময় যখন পাঁচই আগস্ট সেই সিপাহে করে পানি এলাকা সেদিন ঠিক সময় তিনি জনগণের পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমাদেরকে সঠিক পথে যাওয়ার সাহায্য করেছেন আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের অগণিত মানুষকে যারা সেই সময় একসাথে কাজ করেছে ধন্যবাদ জানতে চাই সকল রাজনৈতিক দলগুলোকে সেই সময় যারা সমস্ত বিদেশ বলে গিয়ে দেশকে রক্ষা করার জন্য মানুষকে রক্ষা করার জন্য তারা একসাথে এক হয়ে কাজ করেছে আজকে আমরা বাংলাদেশ একটা কথা বলছি এ কথাটা অনেকে আবার সমালোচনা করে। আমরা বলছি যে তাড়াতাড়ি নির্বাচনটা দেন ভোটটা দেন তাই না কেন বলতেছি ভাই ভোট যে তাড়াতাড়ি হয় তাহলে একটা সরকার আসবে যে সরকারটা পেছনে জনগণ থাকবে তাই না আর যদি জনগণ না থাকে তাহলে কি ওটা কাজ করতে পারবে তাহলে আজকের সরকার যত বড়ই হোক যত বড় বড় লোকজন পেছনে জনগণ থাকতে হবে আমরা সেই কারণে বলেছি যার কাল বিলম্ব না করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন তার জন্য যতটুকু পরিবর্তন করা দরকার যতটুকু সংস্কার করা দরকার সেইটুকু সংস্কার করে ভোট দিন আজকে দরকার আপনার নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে ঠিক করতে হবে পুলিশ বাহিনীকে ঠিক করতে হবে প্রশাসনকে ঠিক করতে হবে জুডিশিয়াল সিস্টেমকে এটা প্রায় ঠিক হয়ে আসছে এটাকে ঠিক করে ভোট দেওয়ার জন্য ভোটের একটা রোড ম্যাপ কবে কবে ভোট হবে কিভাবে হবে সেটা একটু জানিয়ে দেন জনগণ জানিয়ে দিলে অনেক অংশেই আপনার সবাই ঠান্ডা হবে স্ত্রী হবে একটা জাতি একটা মুহূর্ত আছে আমরা আজকে সবাই কিন্তু অস্থির অবস্থায় আছি ঠিক জানি না কখন কোথায় কি হচ্ছে তাই না গুরুত্ব পারছি না এই জায়গা থেকে আমি অনুরোধ করবো অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে প্রফেসর ইউরুসকে যে আমরা জাতিকে মধ্যে না রেখে দয়া করে খুব দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করব আর অন্যান্য রাজনৈতিক দলকে কথা এমন কোন কথাবার্তা বলবেন না যাতে জাতির ঐক্য বিনষ্ট হয় আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা দায়িত্বশীল দলের মতো কাজ করতে চাই করেছি আমরা অতীতে সরকারে ছিলাম ইনশাল্লাহ আবার জনগণের ভোটে আমরা সরকারে যাব সেই জন্য আমরা মনে করি যে বাংলাদেশকে সেই জন্যই বাংলাদেশকে এখন একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করা প্রয়োজন আপনাদের এখানে কুমিল্লা আপনারা অনেক বড় বড় ব্যবসায়ী আছেন অনেক বড় বড় ব্যবসায়ী তারা কিন্তু এখন ব্যবসা প্রায় বন্ধ করে ফেলছেন নতুন আর করছেন না কারণ তারা নিশ্চিত হন যে এই অবস্থাতে থাকবে আরো খারাপ হবে সেই কারণে তারা বিনিয়োগ করছে না কি হচ্ছে আমার ছেলেরা কিন্তু চাকরি পায় না চাকরি পাওয়া তোমরা পায় না আমার একটু দেয় নাই হাসিনার সরকার তো গত পনেরো বছর ধরে বন্ধ থাকলে চাকরি দেয় নাই তাই না ব্যবসা বাণিজ্য করতে দেয় নাই আজকে একটা সম্ভাবনা দেখা দিয়েছে সেই সম্ভাবনা কাজে লাগাতে আমরা অতি দ্রুত একটা নির্বাচন চাই সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা স্থিতিশীল বাংলাদেশ দেখতে চাইসঙ্গের মানুষের কাছে আমার আরেকটা অনুরোধ আছে আমি আজকে এখানে এসে লক্ষ্য করেছি কিছু কিছু ছোট ছোট ছেলে তার খুব স্লোগান দিচ্ছে অমুক ভাই তমুক ভাই ভাইয়ের রাজনীতি করবো না ভাই রাজনীতি করবো দেশের জন্য দেশের মানুষের জন্য আর জিয়া রহমানের জন্য আর তারেক রহমানের জন্য আমরা এখানে আছি আমার অনেক বয়স হয়েছে আমরা বেশি দিন পৃথিবীতে থাকবো না কিন্তু আমরা যেটা চাই মনে চাই যে বাংলাদেশ সত্যিকার অর্থেই একটা সুন্দর একটা সমৃদ্ধ একটা গণতান্ত্রিক বাংলাদেশ হোক এই প্রত্যেকের হানাহানি মারামারি নির্যাতন ইলেকশনে আসলে কাটাকাটি করে যাই তাই না তাই আসেন আমি বক্তব্য পাড়াবো না আমাদের এই দেশ আমরা স্বাধীনতা চাই আরেকটা কথা বলতে চাই এটা অনেকটা মনে রাখতে হবে সবসময় আমাদের দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে ওই যে চলে গেছে পাশের দেশে পালাই গেছে না হাসিনা বেগম ওখানে গিয়ে দিল্লিতে বসছেন দিল্লিতে বসে তিনি বিভিন্ন রকম ষড়যন্ত্র চক্রান্ত করছেন আমরা খুব পরিষ্কার করে বলেছি ভারত আমরা প্রতিবেশী তাকে অস্বীকার করবার কোনো উপায় নাই বড় প্রতিবেশী রিয়ালিটি বাস্তবতা কিন্তু ভারত যদি মনে করে থাকে একমাত্র আওয়ামী লীগে তাদের বন্ধু তাহলে ভুল হবে বাংলাদেশের মানুষকে তারা কাছে পাবে না কারণ আমাদের হচ্ছে এই দেশে সবচেয়ে ভিনা রাজনৈতিক দল যারা আমাদেরকে হত্যা করেছে আমার ছেলেদেরকে হত্যা করেছে আমার দেশকে যারা ধ্বংস করে দিয়েছে ভাই চিন্তা করতে পারেন কিভাবে লুট করেছে তারা কিছু আগে কথা হচ্ছিল আপনাদের সুমন সাহেবের সঙ্গে আমাদের আপনাদের কমিটার সভাপতি এখন দায়িত্ব পেয়েছেন তিনি বলছিলেন যে ব্যাংকগুলো এখন একেবারেই পুরোপুরিভাবে অনিশ্চিত অবস্থার মধ্যে রয়েছে ব্যাংকগুলো থেকে হাজার লুক করে নিয়ে চলে গেছে তার বাবাও খুব বড় শিল্পপতি ছিলেন ব্যাংকার ছিলেন এও ব্যাংকার এই হচ্ছে একজনের কথা বললাম আমি সমস্ত ব্যবসায়ী মহলে এখন একটাই কথা যে আওয়ামী লীগ আমাদের ধ্বংস করে দিয়ে গেছে ব্যাংকিং সিস্টেম ধ্বংস করে দিয়েছে একশো আশি লক্ষ কোটি টাকা

টাকা পাঠায় সেই টাকা এখন এই যদি এখন আমরা যেন আমাদের নিজেদের মধ্যে সে ঐক্যটা রাখি একটা নির্বাচনের মধ্যে আমরা একটা সরকার গঠন করবো পার্লামেন্ট গঠন করবো দেশটাকে সুন্দর করে গড়ে তুলবার চেষ্টা করবো আর আমার একটা অনুরোধ আছে আপনাদের কাছে যা আমরা অযথা নিজেদের মধ্যে তর্ক বিতর্ক নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করব আমরা ঐক্যবদ্ধ থাকবো এই কথাটা আমি আপনাদের সবকে এই জন্য বলছি যেটা খুব বেশি প্রয়োজন আজকে শুধু একসাথে ভাবে সমগ্র বাংলাদেশে ওই ঐক্যটা সবচেয়ে বেশি দরকার ভাই বন্ধু সবাই আপনার আমাদের ভাই বন্ধু আমার ছোট ভাই ছেলের মতো আমি শুধু একটা কথা আপনাদেরকে শেষ বুঝতে বলতে চাই অনেক ত্যাগের বিনিময়ে আমরা এই হাসিয়াকে সহায় করেছে তাই না অনেক ত্যাগের মহামায় আমরা একটা সময় বানা নতুন একটা সুযোগ আসছে আমাদের সামনে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সমস্ত রাজনৈতিক দল সমস্ত ব্যক্তি সবাই সংগঠন যে যেখানে আছি আমরা সেখানে এক হয়ে কাজ করি একভাবে যাওয়ার চেষ্টা করি অযথা দেশকে বিভ্রান্ত করবার চেষ্টা করবেন না একটা কথা বলে শেষ করব উনিশশো সালে আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীনতার যুদ্ধ সেদিন আমরা রক্ত দিয়েছিলাম লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল আমাদের মা বাবা ইজ্জত দিয়েছিল একটা স্বাধীন দেশ গাওয়ার জন্য ওই একাত্তরকে কটাক্ষ করে কেউ কোনো কথা বলবেন না এই দেশের মানুষ কোনোদিনটা মেনে নেবে না যেমন চব্বিশকে কটাক্ষ করলে কেউ কথা বললে মানুষ মেনে নেবে না তেমন একাত্তরকে কথা মানুষ কেউ মেনে নেবে না আসুন আমরা সবাই কাজ করি আপনাদের রাজস্বামে এসে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এত মানুষ আপনার সবাই একসাথে হয়ে আপনাকে এই সবাইকে সফল গ্রমান্বিত করেছেন এবং এখানে সকলের কৃতিত্ব রয়েছে সব শেষে আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন ঐক্যবদ্ধ থাকেন পরমপুর আমায় আল্লাহ তাদের কাছে এই দোয়া চাইছি আসসালামু আলাইকুম বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ শহীদ যে আমার হোক